গ্রামোন্নয়ন দপ্তরের কাছে ছামনু বিধানসভা এলাকায় মনু ব্লকের লালছড়াতে এবং টাকারজলা বিধানসভা এলাকার জম্পুইজলা এলাকায় একটি করে কমিউনিটি হল তৈরি করার প্রস্তাব রয়েছে। মঙ্গলবার বিধানসভায় বিধায়ক শম্ভুলাল চাকমা, অন্তরা সরকার দেব, পল দাংশু ও বিশ্বজিৎ কলই আনিত এক প্রশ্নের জবাব দিতে গিয়ে এমনটা জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরও জানান, প্রস্তাবগুলি দপ্তরের বিবেচনাধীন রয়েছে। আগামী অর্থ বছরের বাজেটে সামগ্রিক কাজের অগ্রাধিকার যাচাই করে দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। পাশাপাশি তিনি আরও জানান, কমলাসাগর ও করমছড়া বিধানসভা কেন্দ্রে আধুনিক কমিউনিটি হল নির্মাণের কোনো প্রস্তাব গ্রামোন্নয়ন দপ্তরের কাছে নেই।
ছামনু বিধানসভা এলাকার অন্তর্গত মনু ব্লকের লালছড়া, কমলাসাগর এবং করমছড়া জম্পুইজলা বিধানসভা কেন্দ্রে একটি করে আধুনিক কমিউনিটি হল তৈরি করার কোনো পরিকল্পনা দপ্তরের আছে কি না? উত্তর, গ্রামোন্নয়ন দপ্তরের কাছে ছামনু বিধানসভা এলাকার মনু ব্লকের লালছড়াতে একটি এবং জম্পুইজলা এলাকা টাকারজলা বিধানসভায় একটি কমিউনিটি হল তৈরি করার প্রস্তাব রয়েছে। এই প্রস্তাবগুলো দপ্তরের বিবেচনাধীন রয়েছে। আগামী অর্থবছরের বাজেটে সামগ্রিক কাজের অগ্রাধিকার তথা সম্ভাব্যতা যাচাই করে দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।